দুঃখের ডাক ছিল একটা বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠা আমরা এক বছর এসেও এই জায়গ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি যে গত একটি বছর আগে যে লড়াইয়ের স্ক্রি হারিয়ে বাংলাদেশকে একটা বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠার আগুন হারিয়ে যে লড়াই আমরা করছিলাম যে বন্ধুকের সামনে আমরা দাঁড়িয়েছিলাম আজকেও ঠিক একটি প্রান্তে আমরা দাঁড়িয়ে আছি বিচারের ভিত্তিতে একটা বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠার লড়াই এই লড়াই কতদিন চলবে যতদিন না পর্যন্ত গোপের মতো ছোট্ট শিশুরা এই বাংলাদেশে নিরাপদ জীবন যাপন করতে পারে এই লড়াই কতদিন চলবে যতদিন না পর্যন্ত আমাদের ভাই শহীদ চাকিলের স্বপ্নের বাংলাদেশ প্রতিষ্ঠিত হচ্ছে সকল সকল নীতিরা আমরা এক বছর দেখেছি আমরা দেখেছি যে একটি ছোট্ট শিশু সবিমানের গুলিতে নিহত হয়েছে সেই রিয়াগের মৃত্যুকে তারা হেলিকপ্টারের গুলি বলতে চায় গুলি মানে গুলি একটা রিয়াগ যে বাংলাদেশে জীবন শুরু করার আগে শহীদ হয়েছেন সেই রিয়াগের জীবনের হিসাব এই বাংলাদেশে প্রতিষ্ঠা করতে হবে এবার সেটা যা হাতে হোক না কেন জীবন বাঁচি রেখেছি ইতিহাস বিনির্মাণের জন্য এই জীবন আমরা আরো দেব আমরা আমাদের জীবনের বিনিময়ে হল বাংলাদেশ বাংলাদেশের মানুষের মর্যাদা রক্ষার লড়াই করব। বাংলাদেশের মানুষের অধিকার রক্ষা লড়াই করব। অধিকার রক্ষারের লড়াই আপনারা যারা সামিল হয়েছেন তাদেরকে সালাম জানিয়ে যারা এখনো ভাবছেন কি করবেন তাদেরকে বলছি গণসংহতি আন্দোলন